আত্মীয় বইনের জায়গা বায়ে মাইরা খায়, লেখা নেয় নাই বাপের থেকে, সমাজে খুঁজেন আরে 80% উপরে পাইবেন যে বইনের হকটা ভাইয়ে দেয় নাই, ভাইয়ের হকটা আরেক ভাইয়ে দেয় নাই, ভাতিজার হকের সম্পত্তি চাচায় দেয় নাই, কি চুপে লেখা নিছে। আর এই কাম তো আমার ঘরেই করছে, আমি কোন হানে যাব? আমার আত্মীয় স্বজনের ভিতরেই আছে, বাপের কুলেও আছে, নানার কুলেও আছে। আবার হেরা উমরা হজ করে, আকবরি হজ করে, আবার পাঁচ ওয়াক্ত নামাজ ওই যে অজুর পানিটা সময় মতো না পাইলে, ওয়াক্ত মতো নামাজ না পড়লে বুকটা ধরফর করে। তো কইলাম সম্পদটাকে ফেরত দেন। আল্লাহ তো কইছে আরাইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন ফাযালিকাল্লাজি ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আরাইতাল্লাজি, তুমি কি ওই মানুষটাকে দেখেছো যে ইসলাম থেকে, ধর্ম থেকে, দিন থেকে সর্বপ্রথমেই বাদ। ফাযালিকাল্লাজি ইয়াদউল ইয়াতীম, যে এতিমের সম্পদ মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, দিন থেকেই বাদ। তা আপনি তো মুসলমানই রইলেন না, ধর্মের মধ্যেই রইলেন না, আপনি আনুষ্ঠানিক ইবাদত দিয়ে কি করবেন? ধর্মেই তো থাকতে পারলেন না। আবার ওইখানে বলতেছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাত আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাত, তুমি কই ব্যক্তিটাকে দেখেছ যে অপরের দুর্নাম করে এবং আল্লাযী যাহারা জমা জমা করে মালাউ সম্পদ ওয়া এবং আদ্দাদা গুনিয়া বাছিয়া রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুম্বাযান্না ফিল হুতামা আমা আদরা কামা ফিল হুতামা নারুল্লাহি মৌকদা। তুমি কি জিজ্ঞেস করতেছে তাকে আমি যে সম্পদ জমা করে তাকে আমি হুতামা নামক দুজকের মধ্যে নিক্ষেপ করব। আবার আল্লাহ জিজ্ঞাইতেছে তুমি কি জানো হুতামা কি? হুতামা হচ্ছে কি? নারুল্লাহ মুকদা, আল্লাহর রোষের অনল, হতাশার ভিতরে তোমাকে ফেলে দেওয়া হবে। কত জনম জনম এইখানে থাকতে হবে তুমি নিজেও জানো না। এই সম্পদ কার জন্য করো? এই যে এত আমি আমি, এই আমিত্বের ফেরে পড়ে, আমিত্বের ধোকায় পড়ে এত সম্পদ জমা করতেছ কার জন্য বাবা? উত্তর একটাই, আমি খামু, আমার বউ খাইব, আমার পোলাপান খাইব। এই অস্তিত্ববিহীন আমিত্ব শিখিয়ে দেয় তুমি তোমার জন্ম দেওয়া সন্তানদের জন্য কিছু রেখে যাও, কিছু রেখে যাও। সে নিজেও জানে না এই সম্পদ, এই সন্তান কি আদতেও আমার নাম নিবে।
না। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আরাইতাল্লাযী, তুমি কি ওই মানুষটাকে দেখেছো যে ইসলাম থেকে, ধর্ম থেকে, দিন থেকে সর্বপ্রথমেই বাদ? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে এতিমের সম্পদ মাইরা খায়, এতিমের হক মাইরা খায়, দিন থেকেই বাদ। তা আপনি তো মুসলমানই রইলেন না, ধর্মের মধ্যেই রইলেন না, আপনি আনুষ্ঠানিক ইবাদত দিয়ে কি করবেন? অন্যের হক মাইরা খায়ও না, কি হকদারের হক নষ্ট কইরো না, এতিমের সম্পদ মাইরা খায়ও না। ওখানে সমাজে অনুষ্ঠান পালন করে, মূল পালন করে না, ভাত খায় না, বেচারা খুব ডরায় ভাত খাইতে, কিন্তু ঘুষ যে ঠেইলা খায়, আরে খাওয়া, ঈদ আইতাছে সামনে। আসলে কি সে রোজাদার? সে তো দেহের সংযম করতেছে, আত্মসংযম কি তার হচ্ছে না? সে ভাত খায় না, আল্লাহরে খুব ডরায়, কিন্তু সুদ সে ঠিক মতো রোজার মাসে খাইতেছে। খুব ডরায় আল্লাহরে, ভাত তো খাই না, না খায়া থাকে একে সেফার মতো হয়ে জায়গা। অনুষ্ঠান করতে করতে মূল বাদটা দিছে, কিন্তু তোমাকে তো অনুষ্ঠানের কথাটা জোর দেওয়া হয় নাই, তোমাকে বলছে মূল জোর দাও, আত্মশুদ্ধি করো, তুমি সুদ খাইও না বাবা, সুদ খাইও না, সুদ থেকে সরে আসো। আচ্ছা, পানি খায় না, বড় ডরান ডরায়, পানি খাইলে রোজা ভাঙ্গে যাইব, কিন্তু এতিমের হক মাইরা খায়। আবার এতিমের হক মাইরা খাইলে কি রোজা ভাঙে না? রোজা থাকে? তাই এতিমের হক যে মাইরা খায়, সে কিভাবে রোজাদার হইল? সমাজে কেন এই আসলটা প্রচার করা হয় না? কেন আমাদের ধর্মযাজকরা করে না? কেন সত্য বলতে ভয় পান, ডরান, চাকরি চলে যাবে? আপনি না বলেন আপনি আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না, রেজেকের মালিক আল্লাহ। তাহলে রেজেকের মালিক যদি আল্লাহ হয়, আপনি এদেরকে, মানুষকে, এই সুদখোর, ঘুষখোর, এই সম্পদ জমাকারী, এই হকদারের হক নষ্টকারী, এই আত্মসাৎকারীদেরকে কেন ভয় পাবেন? আপনি কি মিথ্যা বলতেছেন? না। তাহলে পরে এখন সে সুদও খায়, ঘুষও খায়, এতিমের হক মাইরাও খায়। আচ্ছা আহিন, ভাত খায় নাই বেচারা, পানিও খায় না, কত পছন্দের জিনিস সিগারেট পান কিচ্ছু খায় না, কিন্তু চক বাজারে আল্লাহ দিলে রোজা রাইখে সকাল থেকে সন্ধ্যা তুরি ভেজাল তেল দিয়া ইফতার বানায়া দুমসে বেজবার লইছে। বড় বাপের পোলায় খায়, তালই সাহেবের পুত্রায় খায়, সুতি কাবাব, বটি কাবাব, জালি কাবাব, শিক কাবাব, কত কাবাব।
ভেজাল দিয়া ভরা, ভেজাল রং, ভেজাল গোশত, ভেজাল তেল, ভেজাল সবকিছু, এমনকি যে বেচে হ্যাঁ নিজেও ভেজাল, আবার ওজনেও কম। আপনি না রোজাদার, কোরআন বলতেছে খবরদার ওজনে কম দিও না, আমি ওজন কম দিলে বরদাস্ত করব না, আমি তোমার থেকে ওই পরিমাণই নিমু। তাহলে পরে ওজন কম দেওয়া ইসলামে হারাম, কোরআনুল মাজিদে নিষিদ্ধ, রবের নির্দেশ আদেশ, খবরদার ওজনে কম দিও না, ভেজাল পণ্য বিক্রি কইরো না। আচ্ছা, আপনি রোজা রাখছেন, রাইখা ভেজাল ঔষধ কেন বিক্রি করতেছেন? দেহটাকে তো আনুষ্ঠানিকভাবে খুব সুন্দর করে সাজাইছেন, এই আমার মতো সুন্দর টুপি পরছেন, পাঞ্জাবি লাগাইছেন, লম্বা দাড়ি রাখছেন, টাকনুর উপরে পায়জামা পরতাছেন, একদম আজান দিলে কি কয় তাড়াতাড়ি উজুর পানিটা দাও, ওয়াক্ত মতো নামাজটা না পড়লে না বউটা ধরপড় করে, হতাশ লাগে। কিন্তু খেজুর ভেজাল লইছেন, ভেজাল কয় বছর আগেকার খেজুর ডেট এক্সপায়ার হয়ে গেছে দিয়া দিছেন, চিনিতে ভেজাল, চাইলে ভেজাল, তেলে ভেজাল। আবার কি করেন আপনি? হাজি চাইল মজুত করে রাখছেন হাজার হাজার টন, সমাজে কি করছেন? কৃত্রিম অভাব ফালায় দিছেন। 50 টাকার চাল 60 টাকা বানায় দিছেন, 50 টাকার চাল 70 টাকা বানায় দিছেন। অথচ আপনি নিজেকে দাবি করেন আপনি মুসলমান। মহানবীর হাদিস কি পড়েন নাই যে কালকের খাবারটা পর্যন্ত মজুত করা নিষেধ? কালকের খাবার মজুত করা নিষেধ। তা আপনি না মুসলমান, আপনি না আনুষ্ঠানিক ইবাদত করেন, আপনি হাজি, আপনি গাজী, আপনি কেন এই হাজার হাজার টন চাউল মজুত কইরা বাজারে কৃত্রিম অভাব ফালাইলেন? আপনার কারণে এক অভাবী গরিব দুঃখী দিন মজুর সে তিন বেলা ঠিক মতো খাইতে পাইল না, হয়তো এক বেলা খায়, দুই বেলা না খায়া থাকে। কোথায় যাইবেন? আপনি কি তাদের হক নষ্ট করলেন না? তাদেরকে কষ্ট দিলেন না? তাদের উপরে জুলুম করলেন না? কেন বলা হয় না? আত্মসংযম করো। আহানে দেহ সংযম করে, কি করে সে? এই ভাত মাছ মাংস কিচ্ছু খায় না, কিন্তু আত্মীয় বইনের জায়গা বায়ে মাইরা খায়। লেখা নেয় নাই বাপের থেকে, সমাজে খুঁজেন, আরে 80% উপরে পাইবেন যে বইনের হকটা ভাইয়ে দেয় নাই, ভাইয়ের হকটা আরেক ভাইয়ে দেয় নাই, ভাতিজার হকের সম্পত্তি চাচায় দেয় নাই, কি চুপে লেখা নিছে। আর এই কাম তো আমার ঘরেই করছে, আমি কোন হানে যাব?